এই কে আপনি এইখানে বসে আছেন?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমি বিপদে পড়ছি, আপনার ফোনটা একটু দেবেন? 1 মিনিট ফোন দেব।
ও আপনি ফোন দিবেন? এই নিন।
হ্যালো আব্বা, আমার 1000 টাকা পাঠাবা, আমি বাড়ি আসবো।
কেন টাকা লাগবে কেন? তুই যে বাড়ির থেকে কতগুলো টাকা নিয়ে গেলি নিজের পায়ে দাঁড়াবি বলে শহরে যায়, তা কি হলো? তা তোর সেই চাকরি হয়নি?
না আব্বা, আমার চাকরি হয়নি। ওই লোকরা আমার টাকা পয়সা মাইরে খাইছে, আর ওই ঠিকানায় যেয়ে আমি তাদের অফিস পাইনি।
আমি ওইসব কিছু জানি না, তুই জেদ করে গেছিস, নিজের পায়ে দাঁড়ায়েই বাড়ি আসবি।
আচ্ছা আব্বা ঠিক আছে।
কি ব্যাপার, কি হয়েছে ভাইয়া, কোনো সমস্যা?
ভাই আমার এই 500 টাকা দেবেন, আমি গ্রামের বাড়ি যাব।
500 টাকা কেন, আপনার কাছে টাকা নেই? আর আপনি শহরে আসলেন কার কাছে?
না স্যার, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। আমি শহরে আইছিলাম একটা চাকরির জন্য। আমার চাকরি দেওয়ার জন্য একটা লোক অগ্রিম 5000 টাকা নিছিল, আর আমি শহরে এসে ওই অফিসে গেছিলাম, ওই অফিসে ওই জায়গা নেই, আর যে লোক আমার কাছ থেকে টাকা নিছে তার মোবাইল নাম্বারটাও বন্ধ। আমার বাপের অবাধ্য হয়ে আমি বাড়িতে 5000 টাকা নিয়ে বেরোইছিলাম নিজের পায়ে দাঁড়াবো বলে, কিন্তু আমার বাপ আমারে এখন আর এক টাকাও দিতে চাচ্ছে না।
কি বলেন, এই আধুনিক যুগে এসে আপনাদের সাথে মানুষজন ফ্রড করে? আপনি এই যুগে এসে এখনো বোঝেন না, যারা চাকরি দেওয়ার নামে টাকা নেয় তারা কখনোই চাকরি দিতে পারে না।
স্যার আসলে তো আমি বুঝতে পারিনি তারা আমাকে এত বড় একটা ধোকা দেবে। এখন যে আমি কি করব কিছুই বুঝতেছি না।
তাহলে তুমি এখন কি করতে যাচ্ছ? বাসায় চলে যাবা না এইখানে থেকে কিছু একটা করবা?
স্যার আমি গ্রাম থেকে অনেক স্বপ্ন নিয়ে আইছিলাম, শহরে এসে নিজের পায়ে দাঁড়াবো। আপনি একটা চাকরির ব্যবস্থা করে দেন।
তুমি কি পাস? তোমার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
স্যার আমি ফুলতলা MM কলেজ থেকে লেখাপড়া শেষ করছি।
তাহলে তো তুমি একটা শিক্ষিত ছেলে। আচ্ছা দাঁড়াও, তুমি কার্ডটা রাখো, কিছু টাকাও রাখো। আর শোনো, তুমি আজকে রাতটা একটা হোটেলে যা থাকবা, আর তুমি 10টার দিকে এসে আমার সাথে দেখা করো, আর তোমার চাকরি আর থাকা খাওয়ার ব্যবস্থা আমি করে রাখবো।
আচ্ছা স্যার, আমি কালকে এই ঠিকানায় চলে আসবানি।
চাকরি দেবার কথা বলে যারা আপনার কাছ থেকে অগ্রিম টাকা নেয় তারা কখনোই আপনাকে চাকরি দিতে পারবে না। সতর্ক হন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।